নমস্কার বন্ধুরা, শঙ্করী কিচেনে সকলকে স্বাগত। আজ শেয়ার করব পেঁয়াজকলি পোস্ত। এই সময়টা পেঁয়াজকলিটা অ্যাভেলেবেল, একবার এরকম পোস্ত তৈরি করে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগবে। গরম ভাতে কিংবা রুটির সাথে জাস্ট ফাটাফাটি। পেঁয়াজকলি দিয়ে আপনারা অনেক ধরনের রেসিপি ট্রাই করেছেন, একবার এই রেসিপিটাও ট্রাই করবেন। শীতকালীন একটা স্পেশাল রেসিপি। আজকের রান্নায় আমি আলু ব্যবহার করব। এখানে দুটো আলু ডুমো করে কেটে রেখেছি, আর এখানে আলুর তুলনায় পেঁয়াজকলিটা একটু বেশি নিয়েছি, পেঁয়াজকলিটা একটু বড় বড় করে কেটে নিয়েছি। আজকের রান্নাটা আমি সর্ষের তেলে করব। এখানে দু চা চামচ সর্ষের তেল নিয়েছি, সঙ্গে দুটো শুকনো লঙ্কা ফোড়নে দিলাম, আর দিচ্ছি এক চিমটি কালো জিরে। শুকনো লঙ্কা আর কালো জিরে থেকে খুব সুন্দর একটা গন্ধ বেরিয়ে আসার পর আমি ডুমো করে কেটে রাখা আলুটা দিয়ে দিচ্ছি। সবার আগে আলুটা দিয়ে একটু ভাজা ভাজা করে নেব। আলু দিলে রান্নার টেস্টটা খুব ভালো হবে। আলুটা যেহেতু একটু সেদ্ধ হতে টাইম লাগবে, তাই এটা আগে আমি একটু তেলের মধ্যে নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নেবো। আর একটু চাপা দিয়ে রান্না করব, তাহলে তাড়াতাড়ি এই রান্নাটা হয়েও যাবে। দু এক মিনিট চাপা দিয়ে এটা রান্না করেছি, তারপরে আবার চাপা খুলে একটু নাড়াচাড়া করে দিচ্ছি, নাহলে আলুগুলো পুড়েও যেতে পারে। আলুগুলো ভালো করে ভাজা ভাজা হয়ে যাওয়ার পর তারপরে আমি পেঁয়াজ কলিটা অ্যাড করব। এবার আলুর সাথে পেঁয়াজ কলিটা আমি ভাজা ভাজা করে নেব। পেঁয়াজ কলি কিন্তু খুব তাড়াতাড়ি সফট হয়ে যায়, তাই আলুটা আগে ভেজে নিয়ে তারপরে আমি পেঁয়াজ কলিটা অ্যাড করেছি। পেঁয়াজ কলিটা ভাজা ভাজা হয়ে যাওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ। পেঁয়াজটাকে আমি ডুমো ডুমো করে কেটে নিয়েছি। এখন আমি আলু, পেঁয়াজ কলি আর পেঁয়াজ একসাথে ভাজা ভাজা করে নিচ্ছি। মিডিয়াম টু হাই ফ্লেমে আমি এখন এটা নাড়াচাড়া করছি, আর পেঁয়াজটা যতক্ষণ না স্বচ্ছ হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমি এটা ভাজা ভাজা করে নেব। শীত থাকতে থাকতেই এই পেঁয়াজকলি পোস্তটা করে খেয়ে দেখবেন, কেননা শীতের পর আর পেঁয়াজকলি পাবেন না, তাই এই রেসিপিটা এই সময়ই ট্রাই করতে পারেন। দেখুন পেঁয়াজটা এখন স্বচ্ছ হয়ে গেছে। এরকম অবস্থায় আমি এর মধ্যে একটা টমেটোর কুচি দিয়ে দিলাম। আমি যেভাবে আজকে এই রান্নাটা করেছি, আপনারা একবার এই রান্নাটা ট্রাই করে দেখবেন, আপনাদের খুবই ভালো লাগবে। এবার আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। নুন দিলে টমেটো, পেঁয়াজকলি, পেঁয়াজ সবই সফট হয়ে যাবে। আজকের রেসিপিটা দেখার পর আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। বেল আইকন সমেত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বেল আইকনটা ক্লিক করা থাকলে আমার যে কোনো রেসিপি বা আমি যাই আপলোড করি না কেন সবার আগে নোটিফিকেশন আপনার কাছেই পৌঁছে যাবে।
সব কিছু ভালোভাবে ভাজা হয়ে যাওয়ার পর আমি এর মধ্যে এক চা চামচ কাঁচা লঙ্কা পেস্ট আর দু চা চামচ পোস্তর পেস্ট দিয়ে দিলাম। এটাও একটু আমি ভাজা ভাজা করে নেব, তাহলে এটার একটা সুন্দর যেরকম গন্ধ হবে তেমনি এটার একটা আলাদা রকম টেস্টও হবে। বেশ খানিকক্ষণ ভেজে নেওয়ার পর আমি কিছুটা কাঁচা পোস্ত রেখে দিয়েছিলাম, সেই পোস্তটা দিয়ে দিচ্ছি। এই পোস্তটা আর ভাজবো না। আর মশলার বাটি ধোয়া জলও আমি এর মধ্যে দিয়ে দিলাম। ভালো করে মিশিয়ে নেব। আর এখন চাপা দিয়ে আমি এটা রান্না করব যাতে আলুটা সেদ্ধ হয়ে যায়। আলুটা তো কিছুটা আমি ভাজতে ভাজতেই সেদ্ধ করে নিয়েছি, বাকিটা চাপা দিয়ে রান্না করব যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। আলুটা সেদ্ধ হয়ে গেছে আর ঝোলটাও অনেকটা শুকিয়ে এসছে, জল যতটা দিয়েছিলাম। এবার আমি এর মধ্যে কাঁচা সর্ষের তেল দু চা চামচ দিয়ে দিলাম। ভালো করে মিশিয়ে নেব। কাঁচা সর্ষের তেলটা একেবারে শেষের দিকেই অ্যাড করতে হবে। আর সর্ষের তেলটা দেওয়ার পর একটা ফুটি দিয়ে এটা আমি নামিয়ে ফেলবো, যাতে কাঁচা সর্ষের তেলের গন্ধটাও পাওয়া যায়। আর সব কিছু মিলিয়ে মিশিয়ে এই রেসিপিটা দারুণ একটা মাত্রা নেবে। প্লিজ আপনারা ট্রাই করে দেখবেন। আর এটা ভাত রুটি দুটোর সাথেই খুব ভালো লাগবে। আপনার যেটা পছন্দ সেটার সাথেই আপনি সার্ভ করতে পারেন। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন, প্রচুর প্রচুর শেয়ার করবেন। আমার চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আজকের রেসিপি এই পর্যন্ত। দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে নতুন কোনো এপিসোডে। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।